চলতি মৌসুমে শুরু হয়েছে সরকারের ধান চাল সংগ্রহ অভিযান। কৃষক থেকে ৩২ টাকা কেজি দরে ধান এবং ৪৫ টাকা দরে সিদ্ধ চাল কিনছে সরকার। তবে শেরপুরে এই নিয়ম না মানার অভিযোগ উঠেছে খাদ্য গুদামের সংরক্ষণ ও চলাচল কর্মকর্তার বিরুদ্ধে। কৃষকদের অভিযোগ, শেরপুর সদর খাদ্য গুদামের সংরক্ষণ ও চলাচল কর্মকর্তা মিজানুর রহমান প্রকৃত কৃষক ও চাতাল মালিকদের থেকে ধান চাল না কিনে অসাধু ব্যবসায়ীদের থেকে নিম্নমানের ধান চাল সংগ্রহ করছেন। এতে কৃষক ও চাতাল মালিকরা উৎপাদিত ধান এবং চালের সরকার নির্ধারিত মূল্য থেকে বঞ্চিত হচ্ছেন। অভিযোগ উঠেছে সরকারি গুদাম থেকে সরবরাহ করা চালের বস্তায় পরিমাপে কম দেওয়ারও। এছাড়া অটোমিলের লাইসেন্স দেওয়ার নামে অতিরিক্ত টাকা নিয়ে লাইসেন্স দিতে গড়িমসি করছেন বলে অভিযোগ উঠেছে। এসব অনিয়ম বন্ধে ওই কর্মকর্তার অপসারণ চেয়ে বিক্ষোভ করেন কৃষক ও চাতাল মালিকরা।
আমগোর কাছ থেকে ধান নেয় না, ধান নিয়ে খালি যে পাইকারের কাছ থেকে খালি সিন্ডিকেট গুলোর নেয়।
এই ওজন দিতে হবে, এই টাকা দিতে হবে, এই অবস্থা করে আমাদের শেরপুরের কৃষক কখনোই কোনোভাবে কোনো অবস্থাতে ধান দিতে পারে না।
আমরা আসলে আমাদের বিভিন্ন অজুহাত দেখা যে আপনার ধান ভালো না, ধানের চিটা,
দাম পাই না, দালাল বাটপাড়ারাই ওরাই কিনে ওরাই বেচে।
মোটা রঙের কিছু টাকা পয়সা খরচ করেন তাহলে আপনার লাইসেন্সটা আমি ওই অটো লাইসেন্সটা আপনি করে দিতে পারবো।
গত আমন মৌসুমেও সংঘবদ্ধ চক্রের মাধ্যমে ধান চাল কেনা নিয়ে হয়রানির অভিযোগ ওঠে। তবে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের দোহাই দিয়ে এসব অভিযোগের বিষয়ে কথা বলতে রাজি হননি ওই কর্মকর্তা।
আমি আমার ঊর্ধ্বতন কর্তৃপক্ষের অনুমতি ছাড়া কোনো সাক্ষাৎকার দিতে পারবো না, কারণ আমি চাকরি করি। এই ধরনের অভিযোগ আজ পর্যন্ত আমরা পাইনি, আজকে প্রথম শুনলাম। আমার 2 বছর কর্মকালে আমি পাইনি, আজকে প্রথম শুনলাম এই কথা। এবং যারা যারা মাল নিচ্ছে বা মাল নিয়ে বিতরণ করছে সে অভিযোগ আমরা কখনো পাইনি যে মাল খারাপ হয়েছে। আজকে প্রথম আপনার কাছে শুনলাম এটা।
অভিযোগের বিষয়ে তদন্ত করে দ্রুত ব্যবস্থা নেওয়ার আশ্বাস দিয়েছেন খাদ্য অধিদপ্তরের মহাপরিচালক।
কোনো যদি অনিয়মের বিরুদ্ধে জন্য কারো বদলি করা হয় তাদের বিরুদ্ধে আসলে আমরা বিভাগীয় ব্যবস্থা নিয়ে থাকি। তদন্ত করার পরে যেটা যদি প্রমাণিত হয় আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে।
চলতি বোরো মৌসুমে শেরপুরে ৯১,৯৪০ হেক্টর জমিতে বোরো উৎপাদনের লক্ষ্যমাত্রা ছিল, অর্জিত হয়েছে ৯১,৯৪২ হেক্টরে। জাহিদুল খান সৌরভ, এখন Sherpur.
Shea butter, aloe vera ও ভিটামিন ই সমৃদ্ধ লিলি বিউটি সোপ।